জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় মীন রাশি মীন লগ্নের জাতক বা জাতিকাদের উনিশে ফেব্রুয়ারি বুধবার থেকে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে টার্গেট পূর্ণ হতে চলেছে। কেননা চার চারটি গ্রহর রাজকীয় চালে মীন রাশি জাতক বা জাতিকারা রাজা হালে জীবন কাটাবেন। আপনি যদি মীন রাশি অথবা মীন লগ্নে জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের দশটি শুভ খবর জানাবো। দশটি শুভ খবরের পাশাপাশি তিনটি বিষয় আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। কেননা আমাদের জীবনে যখন শুভ সময় আসবে, শুভ সময়ের হাত ধরে কিন্তু অশুভ সময় আসবে। অর্থাৎ বৈদিক জ্যোতিষ শাস্ত্র অনুসারে শুভ সময়টাকে আপনি গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করবেন, অশুভ সময়টাকে আপনি এড়িয়ে যাবেন। আপনাকে সতর্ক হতে হবে, আপনাকে সাবধান হতে হবে। যদি আপনি সাবধান হতে পারেন কোনো বিপদই আপনাকে স্পর্শ করতে পারবে না। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু দেখে নিই কোন চারটি গ্রহর রাজকীয় চালে মীন রাশি মীন লগ্নে জাতক বা জাতিকারা রাজার হালে জীবন কাটাবেন। প্রথমত, আপনি যদি মীন রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশিতেই শুক্র এবং রাহুর জুটিতে ভোগ বিলাসিতা রাজযোগ তৈরি হচ্ছে। অর্থাৎ শুক্রকে মানা হয় সুখের কারকগ্রহ, ঐশ্বর্যের কারকগ্রহ, ধনের কারকগ্রহ, উচ্চস্তরের আশা আকাঙ্ক্ষা ভোগ বিলাসিতার কারকগ্রহ শুক্র। সঙ্গে রয়েছে রাহু। রাহুকে মানা হয় পরধন প্রাপ্তির যোগ তৈরি করে রাহু। অর্থাৎ বিশেষ করে দেখবেন আপনার যদি জন্মকুণ্ডলিতে শুক্র এবং রাহু এবং ভাগ্যভাব শুভ থাকে তাহলে কিন্তু আপনি লটারির মাধ্যম দিয়ে কোটি টাকার মালিক হবেন নিশ্চিত করে বলা যায়। তাছাড়া দেখুন, কুম্ভ রাশিতে বুধ এবং সূর্য দুটি গ্রহ জুটি বেঁধে budhaditya rajyog তৈরি করছে। বুধকে মানা হয় বিদ্যার কারকগ্রহ, বুদ্ধির কারকগ্রহ, ম্যানেজমেন্টের কারকগ্রহ। সূর্যদেবকে মানা হয় নটি গ্রহের মধ্যে রাজা গ্রহ, শ্রেষ্ঠ গ্রহ। সূর্য কর্মের কারকগ্রহ, সম্মানের কারকগ্রহ, সন্তানের কারকগ্রহ এবং শত্রুনাশের কারকগ্রহ সূর্য। এই দুটি গ্রহর মিলনে আপনার জীবনে আসবে একাধিক জায়গার থেকে পরিবর্তন। বর্তমান সময়ে আপনার যেই অবস্থায় থাকুন না কেন কিন্তু আপনার জীবনে পরিবর্তন আসবে। কেননা দু দুটি রাজযোগ আপনার জীবনে একাধিক জায়গার থেকে প্রাপ্তির যোগ তৈরি করবে। সম্মান প্রাপ্তি, অর্থ প্রাপ্তি, গৃহে সুখ শান্তি প্রাপ্তি, সন্তান প্রাপ্তি। এইবার আসুন দশটি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, উনিশে ফেব্রুয়ারি থেকে আপনার শরীর মন ভালো থাকবে। অনেক দিনের স্বপ্ন পূরণ হতে চলেছে, যে কোনো স্বপ্ন হতে পারে ব্যক্তি বিশেষে। তাছাড়া আপনি যদি বেকার অথবা বেরোজগার থাকেন, চারটি গ্রহর রাজকীয় চালে কাজকর্ম আপনি পেতে চলেছেন। কিংবা আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, যেতে পারছেন না, অজানা সমস্যার সৃষ্টি হচ্ছে, এই সময়টা কিন্তু বিদেশ যাত্রা আপনার জন্য শুভ। তাছাড়া আপনি হয়তো চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করছেন, এখন পর্যন্ত করে যাচ্ছেন, চাকরি এখন পর্যন্ত আপনার ভাগ্যে হয়নি, ভালো একটি চাকরির খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। অথবা আপনি যদি ব্যবসা করেন, সেক্ষেত্রে ছোটো হতে পারে, মাঝারি হতে পারে, যে কোনো ব্যবসা হতে পারে। ব্যবসা ক্ষেত্রে কিন্তু পরিবর্তন হতে পারে, স্থান পরিবর্তন হতে পারে, ব্যবসা পরিবর্তন হতে পারে, এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তি রয়েছে, সেই অর্থ লটারি টিকিটের মাধ্যম দিয়ে পেতে পারেন, সেই অর্থ পৈতৃক সম্পত্তির মাধ্যম দিয়ে পেতে পারেন, তাছাড়া গুপ্তধনও কিন্তু পেতে পারেন। তাই এই শুভ সময়টাকে আপনারা অপচয় অবহেলা না করে গুরুত্বপূর্ণ কাজগুলো আপনারা শুরু করুন। তাছাড়া আপনি যদি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত মিডিলম্যানের কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। অর্থাৎ উপরওয়ালা ছাপ্পড় ফেরে আপনাকে দেবে, অর্থ দেবে, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি দেবে, সম্মান দেবে। শুধু আপনারা লুপ এনেন, সুযোগের সৎ কাজগুলো করুন। তাছাড়া আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার জন্য গোল্ডেন সময়। আপনার বিজনেস দেশে অথবা বিদেশে ছড়িয়ে যাবে, আপনার নাম ডাকও ছড়িয়ে যাবে। কিংবা আপনার যদি পার্টনারশিপে ব্যবসা করেন, পার্টনারের সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করুন, আপনার বিজনেস কিন্তু ঝড়ের গতিতে চলবে। কিন্তু এই সময়টা কিন্তু বিজনেসেও আপনাকে একটু নজর রাখতে হবে, একটু পরিশ্রম করতে হবে। কেন পরিশ্রম করতে হবে? বর্তমান সময়ে কিন্তু আপনার রাশিতে বা আপনার জীবনে শনিদেবের সাড়ে চলছে। শনিদেবের সাড়ে চলাকালীন কিন্তু শনিদেব পরিশ্রম করিয়ে নেয়, অগাধ পরিশ্রম করিয়ে নেয়। তাই এই বিষয়টা কিন্তু ভুলে গেলে চলবে না। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার সম্মান প্রাপ্তি রয়েছে এবং আপনার পরিবার যদি ভাই বা দাদা বা বোনের সাথে মনের অমিল থাকে, এই সময়টা কিন্তু দাদা বা ভাইয়ের পুরো সাপোর্ট আপনি পেতে চলেছেন। কেননা সূর্যদেব রয়েছে আপনার জন্য একাই একশো, সঙ্গে রয়েছে বিদ্যার কারগ্রহ, বুদ্ধির কারগ্রহ, ম্যানেজমেন্টের কারগ্রহ যুবরাজগ্রহ বুধ। অর্থাৎ আপনি গুরুত্বপূর্ণ কাজগুলো আপনার বুদ্ধি খাটিয়ে, কৌশল খাটিয়ে খুব সহজেই ম্যানেজ করে কমপ্লিট করতে পারবেন। এবং আপনি যদি অনলাইনের সাথে যুক্ত রয়েছেন, শেয়ার বাজারে লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন। কেননা চার চারটি শুভ গ্রহ রাজকীয় চালে আপনি রাজা হালে জীবন কাটাবেন।
তাছাড়া এই সময়টা কিন্তু মাঝে মধ্যে আপনি এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন। আমি বলবো না যে আপনি প্রতিদিন এক হাজার, দু হাজার, পাঁচশো টাকা টিকিট কাটবেন, কখনো আমি বলবো না। আর আপনার কাটাটাও ঠিক হবে না। ভাগ্য পরিবর্তন হলে এক ঘর বা দু ঘরে ভাগ্য পরিবর্তন করবে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার গাড়ি, বাড়ি, বিষয় সম্পত্তি ক্রয় করার সম্পূর্ণ সুযোগগুলো পেতে চলেছেন। সর্বক্ষেত্রে আপনি সফলতা অর্জন করতে চলেছেন। তাই শুধুমাত্র আপনারা সুযোগের সৎ কাজগুলো করুন, জীবনে আসবে একাধিক জায়গার থেকে পরিবর্তন। সর্বক্ষেত্রে আপনি সফলতা অর্জন করতে চলেছেন। তার পাশাপাশি একটি কথা বলছি, বিশেষ করে আপনি যদি মীন রাশি মীন লগ্নে জাতক বা জাতিকা হয়ে থাকেন, গুরুত্বপূর্ণ কাজগুলো যখন শুরু করবেন গুরুজনের পায়ে হাত দিয়ে আশীর্বাদ নিয়ে আপনি গুরুত্বপূর্ণ কাজ শুরু করবেন। যে কোনো গুরুত্বপূর্ণ কাজ হতে পারে, এই বিষয়টা কিন্তু ভুলে গেলে চলবে না। আর তাছাড়া প্রতিদিন ঘুমের থেকে উঠে কাককে এবং কুকুরকে আপনার সামর্থ্য অনুসারে কিছু খেতে দিন। কেন খেতে দেবেন? কাক হচ্ছে শনিদেবের বাহন, কুকুর হচ্ছে ভৈরবের বাহন। অর্থাৎ আপনার জীবনে যত রকমের সমস্যাগুলো রয়েছে ওই সমস্যার সমাধান কিন্তু কাক আর কুকুরই করবে। কাক খুশি হওয়া মানে শনিদেবের কৃপা আপনি পেতে চলেছেন। তাছাড়া প্রতিদিন ঘুমের থেকে উঠে সূর্য প্রণাম করে আপনার দিন শুরু করুন। গুরুত্বপূর্ণ কাজগুলো সূর্যদেবকে সাক্ষী রেখে করুন, দেখুন আপনি সফলতা অর্জন করবেন এবং মাথা উঁচু করে আপনি ফিরবেন সম্মানের সঙ্গে। এই দুটি বিষয় আপনাকে একটু মেনে চলতে হবে। এই হলো দশটি শুভ খবর আপনাকে আমি একটি একটি করে বললাম। এইবার আমরা জেনে নিই কোন তিনটি বিষয় আপনাকে সতর্ক হতে হবে। প্রথমত, গোপন কথাগুলো গোপন রাখার চেষ্টা করবেন, কেননা কিছু ব্যক্তি রয়েছে আপনাকে কিন্তু গোপনে ক্ষতি করছে। এই বিষয়গুলো আপনাকে একটু নজর রাখতে হবে। তাছাড়া আপনি যখন আর্থিক দিক থেকে উন্নতি করবেন তখন কিছু লোক কিন্তু আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে। তাই সত্যি কথাগুলো সর্ব তাই সত্যি কথাগুলো সবার সঙ্গে শেয়ার করবেন না। তাছাড়া এই সময়টা কিন্তু আপনি তর্ক বিতর্কের মধ্যে অংশগ্রহণ করবেন না, কারণ যদি আপনি তর্ক বিতর্কের মধ্যে যদি একবার জড়িয়ে যান তাহলে কিন্তু আপনার কর্মে বাধা সৃষ্টি হতে পারে। তাছাড়া আপনি যদি যানবাহন চালান, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, অধিক চাকা হতে পারে, গাড়ি ধীর গতিতে চালাবেন এবং রাস্তা দেখে পার হবেন। আপনার রাশিতে কিন্তু শনিদেবের সাথে চলছে, আপনি যতটা সতর্ক হতে পারবেন ততটাই কিন্তু আপনার লাভ হবে। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।